ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করাবো। প্রথম প্রশ্নটা হচ্ছে ত্বরণ কাকে বলে? ত্বরণ হচ্ছে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, অথবা সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। খ নাম্বার প্রশ্ন হচ্ছে ঘড়ির কাঁটার গতি পর্যায়বৃত্ত গতি না ঘূর্ণন গতি, ব্যাখ্যা করো। প্রথম হচ্ছে ঘূর্ণন গতি কি? একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যদি সুষম বৃত্তাকার পথে ঘোরে তখনই তাকে আমরা ঘূর্ণন গতি বলি। ঘড়ির কাঁটার ক্ষেত্রে কিন্তু এটাই ঘটে যে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সুষম বৃত্তাকার পথে ঘোরে, সুতরাং এটা ঘূর্ণন গতি। এবার পর্যায়বৃত্ত গতি কি? গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে। ঘড়ির কাঁটার ক্ষেত্রে কিন্তু তাই ঘটে, সুতরাং ঘড়ির কাঁটার যে গতি সেটা পর্যায়বৃত্ত গতিও। তাহলে ঘড়ির কাঁটার গতি, পর্যায়বৃত্ত গতির সাথে ঘূর্ণন গতি। এ আর ভি অবস্থানের দূরত্ব হচ্ছে এক কিলোমিটার। এ অবস্থান থেকে জনি দশ মিটার পার সেকেন্ড সমবেগে বি অবস্থানের দিকে রওনা হলো। এ থেকে বি এর দিকে দশ মিটার পার সেকেন্ড বেগে রওনা হলো। রনি একই স্থান থেকে একই সময় ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে ও two metre per second square ত্বরণে একই দিকে যাত্রা করলো। তাহলে একই সময় একই স্থান থেকে একজন সমবেগে রওনা শুরু করলো, আর একজন হচ্ছে ত্বরণে রওনা শুরু করলো। বি অবস্থানে পৌঁছে বি স্থানে পৌঁছে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করে Roni five metre per second সমবেগে এ অবস্থানের অভিমুখে রওনা হলো। তাহলে সে হচ্ছে কি করলো, বি অবস্থানে গিয়ে পৌঁছালো, পৌঁছানোর পর একটু সময় রেস্ট করলো, রেস্ট করে আবার রিটার্ন করে আসলো। প্রথম হচ্ছে রনি কতক্ষণ পর forty five metre per second বেগ লাভ করবে। এখন খেয়াল করো, রনি হচ্ছে ফিফটিন মিটার পার সেকেন্ড আদি বেগে two metre per second square ত্বরণে চলা শুরু করে। উদ্দেশ্য হচ্ছে শেষ বেগ হতে হবে forty five metre per second. প্রশ্ন হচ্ছে সময়টা কতক্ষণ লাগবে। আমরা সূত্র জানি এ সমান V minus U by T, তাহলে টি সমান কি হবে V minus U by A. শেষ বেগ হতে হবে কত ফর্টি ফাইভ, আদি বেগ কত দেয়া ছিল পনেরো, আর সময় কত দুই। ক্যালকুলেশন করলে কত পাচ্ছি ফিফটিন সেকেন্ড পর, অর্থাৎ রনি ফিফটিন সেকেন্ড পরে হচ্ছে তোমার forty five metre per second বেগ লাভ করবে। ঘ নাম্বার প্রশ্নটা খেয়াল করো, উদ্দীপকের আলোকে জনি ও রনির দেখা হওয়া সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এখানে তো হচ্ছে আমাদের দুইটা বিন্দু দেওয়া ছিল এ আর বি, তাদের মাঝখানে দূরত্ব হচ্ছে এক কিলোমিটার, মানে হচ্ছে এক হাজার মিটার। জনি হচ্ছে টেন মিটার পার সেকেন্ড সমবেগে যায়, রনি হচ্ছে ফিফটিন মিটার পার সেকেন্ড আদি বেগে two metre per second square ত্বরণে যায়। রনি বি বিন্দুতে আগে পৌঁছায়, পৌঁছায় সে আবার ত্রিশ সেকেন্ড অপেক্ষা করে, অপেক্ষা করে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে আবার উল্টা দিকে ফিরে আসে। প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে দেখা হওয়া সম্ভব কিনা। তাহলে দেখো, প্রথমে রনির বি অবস্থানে পৌঁছাতে সময় টি হলে আমরা জানি এস সমান UT plus half of AT square. এখন এই সূত্রটা কেন ব্যবহার করছি? ব্যবহার করছি এই জন্য সেই স্থির অবস্থা থেকে ত্বরণে চলা শুরু করেছে এবং দূরত্বের বিষয় আছে। এস হচ্ছে এক কিলোমিটার মানে এক হাজার metre, fifteen metre per second আদি বেগে, তাহলে ইউর মান ফিফটিন, টি আমরা জানি না, হাফ এর মান হচ্ছে টু আর হচ্ছে টি স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করলে হচ্ছে টু টু কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে থাকতেছে কি টি স্কোয়ার প্লাস হচ্ছে ফিফটিন আর মাইনাস এক হাজার সমান হচ্ছে জিরো। এখন আমরা যদি ফিফটিনকে মিডল টার্ম করি তাহলে plus forty t minus twenty five t, এখান থেকে টি কমন নিলে টি প্লাস ফর্টি আর এখান থেকে হচ্ছে টোয়েন্টি ফাইভ কমন নিলে হচ্ছে টি প্লাস ফর্টি। তাহলে আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে টি প্লাস ফর্টি আর একটা হচ্ছে t minus twenty five equals to হচ্ছে জিরো। তো এখন দেখো এখানে যদি হচ্ছে প্লাস ফর্টিটা এই পাশে চলে যায় তাহলে মাইনাস ফর্টি। এখন টাইম কখনো মাইনাস হওয়া পসিবল না, তাহলে এটা গ্রহণযোগ্য না। অন্যদিকে এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ এই পাশে গেলে টোয়েন্টি ফাইভ হচ্ছে, তাহলে প্লাস মান, তাহলে এটা গ্রহণযোগ্য। তার মানে রনির এ থেকে বিতে পৌঁছাতে পঁচিশ সেকেন্ড সময়ের প্রয়োজন। এবার রনি এ থেকে বি পর্যন্ত পঁচিশ সেকেন্ডে পৌঁছায়, আবার বি অবস্থানে রনি হচ্ছে ত্রিশ সেকেন্ড বিশ্রাম নেয়। তাহলে টোটাল টাইমটা কত হলো? পঁচিশ প্লাস ত্রিশ, পঞ্চান্ন। এই পঞ্চান্ন সেকেন্ডই কিন্তু জনি কি করতেছে, টেন মিটার পার সেকেন্ড সমবেগে বি এর দিকে দৌড়াচ্ছে। তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত? এস সমান ভিটি, ভি হচ্ছে টেন মিটার পার সেকেন্ড সমবেগে এবং পঞ্চান্ন সেকেন্ড, তাহলে কত পাচ্ছি? পাঁচশো পঞ্চাশ মিটার। তার মানে আমরা দেখলাম যে রনি যতক্ষণে ওইখানে পৌঁছে আবার হচ্ছে বিশ্রাম নেওয়া পর্যন্ত জনির অতিক্রান্ত দূরত্ব হচ্ছে পাঁচশো পঞ্চাশ মিটার। এবার জনি তো ওই দিকেই যাচ্ছে, রনি কি করতেছে? Roni five metre per second বেগে কিন্তু রিটার্ন আসতেছে। তো এখন দেখো জনি আর রনির তখনকার দূরত্ব কত? দূরত্বটা হচ্ছে এক হাজার মাইনাস হচ্ছে পাঁচশো পঞ্চাশ সমান হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। কিভাবে? এখানে ছিল হচ্ছে শুরুর বিন্দু আর এখানে ছিল হচ্ছে শেষ বিন্দু। তো রনি তো এখানে আছে, জনি কি করতেছে? এখান থেকে হচ্ছে পাঁচশো পঞ্চান্ন মিটার অতিক্রম করেছে, তাহলে আর বাকি আছে এতটুকু। এতটুকু মানে কি? পুরোটা মাইনাস এতটুকু, পুরোটা হচ্ছে এক হাজার মাইনাস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তাহলে রনি আর জনির মধ্যে দূরত্ব হচ্ছে চারশো পঞ্চাশ। এখন জনি এদিকে যাচ্ছে, রনি আবার ফাইভ মিটার পার সেকেন্ড এইদিকে আসতেছে। এখন ধরো পঞ্চান্ন সেকেন্ড পরে V ten metre per second সমবেগে টি ওয়ান সময় পর এক্স দূরত্ব অতিক্রম করে রনির সাথে জনির দেখা হলো বা রনির সাথে দেখা হলো। এখানে আমি বিষয়টা যদি একটু গ্রাফ দিয়ে দেখাই, গ্রাফটা এরকম যে এখানে দূরত্বটা হচ্ছে আমরা কত পেয়েছি? চারশো পঞ্চাশ। জনি এইদিকে যাচ্ছে, আমরা ধরলাম এক্স দূরত্ব অতিক্রম করার পরে হচ্ছে রনির সাথে দেখা হবে। তাহলে রনি কতটুকু দূরত্ব অতিক্রম করবে? রনি হচ্ছে চারশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করবে। রনির ক্ষেত্রে বেগ হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড, জনির ক্ষেত্রে বেগ হচ্ছে টেন মিটার পার সেকেন্ড। আগে জনি যতটুকু অতিক্রম করে আসছে সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আমরা এখানে মাইনাস করে দেখেছি রনি আর জনির বর্তমান দূরত্ব হচ্ছে চারশো পঞ্চাশ। এখান থেকে জনি হচ্ছে এক্স মিটার দূরত্ব অতিক্রম করেই জনির সাথে কিন্তু দেখা হবে। এই ক্ষেত্রে রনির বেগ, জনির বেগ ছিল টেন, রনির বেগ ছিল হচ্ছে ফাইভ। তো এখন জনির ক্ষেত্রে হচ্ছে x equals to V T, ভি এর মান টেন, টি আমরা জানি না। রনির ক্ষেত্রে কত হবে? রনির ক্ষেত্রেও সেম হবে হচ্ছে এক্স ইকুয়ালস টু ভিটি। এক্ষেত্রে এক্স এর মান কত হবে? চারশো পঞ্চাশ মাইনাস এক্স। তাহলে চারশো পঞ্চাশ মাইনাস এক্স সমান হচ্ছে ভিটি। তাহলে এই যে ভি, ভি এর মান কত হবে? ভি এর মান হচ্ছে ফাইভ। আর এখানে এক্স এর মান কত? এক্স এর মান আমরা পেয়েছি হচ্ছে টেন। এখন মাইনাস টেনটা যদি এই পাশে চলে যায় তাহলে ফিফটিন টি, টি সমান কত হচ্ছে চারশো পঞ্চাশ ডিভাইডেড ফিফটিন, তাহলে ত্রিশ সেকেন্ড। তাহলে আগে ছিল পঞ্চান্ন, এর আরো ত্রিশ সেকেন্ড পরে দেখা হবে, তাহলে কত হচ্ছে টোটাল পঁচাশি সেকেন্ড পরে দেখা হবে। আর এই বিন্দু থেকে ওই সময় দূরত্ব কত? আটশো পঞ্চাশ মিটার। তার মানে জনি এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে রওনা করার প্রায় আটশো পঞ্চাশ মিটার দূরত্ব অথবা পঁচাশি সেকেন্ড অতিক্রম করার পরেই কিন্তু কেবল রনির সাথে দেখা হওয়া সম্ভব। তাহলে প্রসিডিউরগুলা কি কি? প্রথমে আমরা রনিকে দেখেছি যে জনির অপর বিন্দুতে পৌঁছাতে কত সময় লাগে, সেটা ছিল পঁচিশ সেকেন্ড। সে সেখানে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করে, টোটাল হচ্ছে পঞ্চান্ন সেকেন্ড। এই পঞ্চান্ন সেকেন্ডে জনি কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা বের করেছি, সেটা কত? সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ মিটার। এবার আমরা দেখলাম তাদের মাঝখানে এখন দূরত্বটা কত, এক হাজার বিয়োগ পাঁচশো পঞ্চাশ, তার মানে চারশো পঞ্চাশ মিটার। এই চারশো পঞ্চাশ মিটার দূরত্ব থেকে দুজন মুখোমুখি রওনা দিয়েছে, একজন টেন মিটার পার সেকেন্ড বেগে, আরেকজন ফাইভ মিটার পার সেকেন্ড বেগে। আমরা ধরে নিচ্ছি জনি এক্স দূরত্ব অতিক্রম করলেই রনির সাথে দেখা করবে। তাহলে জনির ক্ষেত্রে X equals to V T, V এর মান টেন, টি এর মান জানি না। রনির ক্ষেত্রে হচ্ছে চারশো পঞ্চাশ মাইনাস এক্স, টোটাল দূরত্ব চারশো পঞ্চাশ, এর মাঝে জনি এক্স অতিক্রম করে ফেলছে, তাহলে বাকিটার ক্ষেত্রে কত হবে? চারশো পঞ্চাশ মাইনাস এক্স। তাহলে X equals to V T, X এর মান হবে চারশো পঞ্চাশ মাইনাস এক্স, আর ভি এর মান হচ্ছে ফাইভ। তারপর সেখান থেকে হচ্ছে যে আমরা এই যে ক্যালকুলেশনটা করলাম যে এক্স এর জায়গায় হচ্ছে আমরা আগে যেটা পেয়েছি জনির ক্ষেত্রে যে টেন টি সেটা বসিয়ে দিলাম, এটা এই পাশে চলে গেল ফিফটিন, ক্যালকুলেশন করলাম থার্টি সেকেন্ড। তাহলে টোটাল সময়টা আগে পঞ্চান্ন, নতুন করে থার্টি, টোটাল হচ্ছে পঁচাশি সেকেন্ড পরে তাদের মধ্যে দেখা হলো। দূরত্বের কথা বললে আটশো পঞ্চাশ মিটার পরে দূরত্ব দেখা হলো। তো এটাই ছিল এই পর্বে আমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আরো বারবার প্র্যাকটিস করতে চাও ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।